এসব বেকার, খাবে কি? বেকার, ও বেকার, খাবে কি?
গোটা রাত্রি
আপনি বেকার?
আমার দাদা বেকার, আমরা কি করি?
এই যে
গোটা আমি ওই প্রতিবন্ধীদের সেবা করি, প্রতিবন্ধীদের
এ নিজেও প্রতিবন্ধী। দেখুন,
এই দেখুন আমার দাদা যে পায়ে কি করে করছে, ভগবান ছাড়া কেউ জানে না।
মানে ওইখানে একটা না বড় ঘোগ, ওইখানে একটা বড় ঘোগকে মারতে গিয়ে না আমার এটাকে পুরো ছেড়ে
আজ লোকের করতে আমার কি করবো?
এটাকে কেয়ারই করলো না। ইচ্ছাকৃত ভাবে, ইচ্ছাকৃত ভাবে।
25টা চেয়েছিলাম, 25টা কেবলমাত্র বলে এই সময় বস্তা না,
একটা এখনো পর্যন্ত একটা জল পাইনি।
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম,
শুনুন, আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম আমার মেয়েও চলে যেত।
আমি আমি আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে।
আমাদের একটা জল
শুভেন্দু দা জিন্দাবাদ, বিপদের টাকা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আমি আছি, আপনি ঘুরে দাঁড়ান, আপনি ঘুরে দাঁড়ান।
জনদরদি জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, আমার ছেলে মেয়ে
জনদরদি জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
দাদা, দাদা আমার
ঠিক আছে, এখন সাবধানে থাকুন। ছোট করে একটা বাড়ি করবেন, আমি নিজেও আত্মীয় স্বজনদের কাছ থেকে নিয়ে আমিও আপনাকে পাঠাবো, 3-4 দিনের মধ্যে পাঠিয়ে দেবো। সুকুমার দিয়ে যাবে। আমি যতটা পারি। আপনার আজকে এই ক্ষতি হয়েছে।
না, আর একটু জল পাইনি এখনো পর্যন্ত,
আরে একদম পরিষ্কার নেই,
জল দিবে কেন? ছবি তুলতে এসেছিল,
একটা তিরপলও পাইনি,
একটু পরিষ্কার নেই। যদি এই বাঁধটা পরিষ্কার, বাঁধটা যদি
ছবি তুলতে এসেছিল, খিচ মেরি ফটো।
এখনো কিছু পাইনি,
পরিষ্কার থাকতো আমরা ঘোগটা দেখতে পেতাম।
25টা বস্তা দিলে বাঁধ ভোগ না জুড়ে,
তিরপল
25টা বস্তা যদি এইগুলো একটু
বাঁধ না জুড়ে এইসব করতে এসেছিল।
একটা এখনো পর্যন্ত তিরপল পাইনি।
বাঁধটা পরিষ্কার থাকতো না, আজকে এই অবস্থা হতো না। বনটাও পর্যন্ত পরিষ্কার করা হয়নি।
কন্ট্রাক্টর ঘুরছে, কোনো লেবার নেই, একা ঘুরছে। কবিরকরণ একা ঘুরছে, কোনো লেবার নেই।
করবে না তো 3 বছর পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের কোনো ঠিকাদার পেমেন্ট পায়নি, কাজ করবে কেন?
তাহলে দেখতে পেলেও না ঘোগটাকে মারা যেত, ঘোগটাকে। তাহলে আমার সোনা
কাজ করবে কেন? শুধু তোষণ আর ভাতা করবে না। ওই আছে জল ছাড়া। আর এটা তো কংসাবতী থেকে জল তো রাজ্য সরকার ছেড়েছে। কংসাবতী এবং আপনার যে মেসেঞ্জার বাঁধ, তার জল তো রাজ্য সরকার ছেড়েছে। ও তো মাইথন আর পাঞ্চেত, ডিবিসির যে দুটা ড্যাম্পের জল সেটা তো মাইথন পাঞ্চেত। আপনার মেসেঞ্জার আর আপনার এর কংসাবতী রিভারের তো ওদের রাজ্য সরকারের। ভুল ভাল তথ্য। ঠিকাদারের কাছে কোনো লেবার ছিল না, ঠিকাদারদের দোষ দেবো না। 3 বছর কোনো পেমেন্ট পাইনি ওরা। পশ্চিমবঙ্গে কোনো ঠিকাদার 3 বছর ধরে পেমেন্ট পায়নি।
মুখ্যমন্ত্রী তবু বলছেন,
আমাদের এখানে কাউন্সিলর সুকুমার ছিল, সিন্টু ছিল, প্রতীকরা ছিল, ওরা যতটা পেরেছে পাশে দাঁড়িয়েছে, পাশের বাড়িতে এখন আছে। এখন আমিও ব্যক্তিগতভাবে সাহায্য করব, কারণ এরা সব আত্মীয়, মেদিনীপুরের লোক মানে তো সবাই আমার আত্মীয়, আত্মীয় বিধায় আমি করবো। আমি তো সরকার নই যে আমি এখানে সরকারি ক্ষতিপূরণ দিতে পারবো। প্রথম দিন থেকে আমরা যতটুকু পেরেছি খাবার দিচ্ছি। আজ থেকে ভারত সেবাশ্রম সংঘ এবং আমরা যৌথ উদ্যোগে আমরা এখানে 5-6 হাজার করে লোকের দুপুরের খাবারের ব্যবস্থা করেছি। তারপলিনও আমরা দেওয়া শুরু করেছি, জল নামছে, আরও তারপলিন লাগবে, আমরা করব।
দাদা, নদী বাঁধের যে রক্ষণাবেক্ষণ সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে
এখানকার লোকে উত্তর দেবে, বিরোধী দলনেতা তো অভিযোগ করবেই, অভিযোগটা তো সঠিক। আপনি নিজে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন না। 25খানা বস্তা চেয়েছিল, দিলে আজকে এই সর্বনাশটা লোকের হতো না। 65 লক্ষ টাকার বাড়ি, এ বাড়িটা হাফ ক্র্যাক হয়ে গেছে। এবং যত রস টানবে কাঁচা বাড়িগুলো, টালির বাড়িগুলো ধূপধাপ করে পড়বে। যত 2-3 দিন ধরে যদি রোদ হয়, রস যত টানবে, জল যত শুকাবে, সমস্ত কাঁচা দেওয়ালগুলো ধূপ ধূপ করে পড়বে। এ তো আফটার এফেক্ট 15 দিন ধরে চলে।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, কেন্দ্রীয় সরকারকে দুষছেন।
শুনুন, দেখুন, মুখ্যমন্ত্রীকে প্রথম দিন 3 দিন আগে আমি মুখ্য সচিবকে টুইট করে জানিয়েছিলাম সকালবেলা, গত পরশুদিন সকালবেলা 9টার সময় আমি বলেছিলাম এটা মুখ্যমন্ত্রীর কাজ কি, মুখ্যমন্ত্রীর উচিত নবান্নতে বসে বা জলসম্পদ ভবনে বসে মনিটরিং করা। 13 সালে আমি তমলুকের এমপি ছিলাম, অ্যানিকেট বাঁধ ভেঙে গেছিল এখানে, আমি সঙ্গে সঙ্গে হলদিয়া থেকে লেবার নিয়ে এসে এবং আর্মির সাহায্য নিয়ে এসে, তখন সঞ্জয় মিত্র মুখ্য সচিব, আর্মির সাহায্য নিয়ে আমরা রাতারাতি এখানে লোহার স্ল্যাব লাগিয়ে বাঁধগুলো জুড়ে দিয়েছিলাম। এ সরকার তো এখন আজকে 72 ঘন্টা হয়ে গেছে, কোনো কাজই করেনি। ভাঙা আমুয়া ইটাগুলো নিয়ে এসছে, তাতে কে আটকাবে? এখানে তো অন্য জিনিস লাগতো, বোল্ডার ক্লে দিতে হতো, আপনার নেটের ভিতরে বোল্ডার ঢুকিয়ে ফেলতে হতো। ঘোগ হয়ে আছে অসংখ্য ঘোগ, আমাদের দেশীয় ভাষা, নিচ থেকে ওই একবার শুরু হলে গর্ত, ওটা অটোমেটিক কোর্সে বাড়তে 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 আলটিমেটলি বাঁধ ভেঙে যায়। এই কাজগুলো মনিটরিং করতে হয়। এই কাজগুলো এসে কোনো মুখ্য, যারা ভিভিআইপি, যারা এলে 2000 পুলিশ আসে, যারা এলে গাড়ি ঘোড়া আটকানো হয়, তাদের আসতে নেই। এই কাজটা ইঞ্জিনিয়ারদের কাজ, ঠিকাদারের কাজ, এই কাজটা করতে হয়। রিলিফ কোথায়? আমি এখানে আসবো বলে পুলিশ কার কাছ থেকে এনএইচ থেকে মাল তুলেছে, মাল তোলা ছাড়া তো পুলিশের পয়সা তোলা ছাড়া কাজ নেই। আমি আসবো বলে এখানে 6 নম্বর ওয়ার্ডে, 18 নম্বর ওয়ার্ডে এসে কিছু তারপলিন বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে তৃণমূলের লোককে নিয়ে এসে।
একটা জলের পাউচ আসেনি স্যার।
দাদা, অবরোধও হয়েছে আজকে,
হয় 1 লক্ষ পাউচ আমি পাঠিয়েছি গত পরশুদিন, 20,000, কালকে 80,000।
কালকে আসে সরকারের তরফ থেকে কিছু আছে।
মঙ্গলদাড়িতেই আজকে ত্রাণ না
সরকার, আমি 1 লক্ষ পাউচ কিনে পাঠিয়েছি আপনাদের, পিএইচই দেয়নি, শুনে রাখুন। পরশুদিন 80,000। আমরা এগুলো প্রচার করি না, ছবি দিই না।
সরকারের কাজ এগুলো। পৌরসভা ঘুমাচ্ছে।
আমি বিডিওকে ফোন করেছিলাম, বিডিও বললো ওটা আপনাদের পৌরসভা।
বিডিও বলছে জানেই না।
আরে আপনি জানবার, পৌরসভাতে মোট ত্রিপল এসেছে 1000, আর এতগুলো অঞ্চল ভেসে গেছে, চৈতন্যপুর থেকে, গোবিন্দনগর থেকে, ঘোষপুর থেকে, প্রতাপপুর ওয়ান থেকে, কেশাপাট এখন ভাসছে, মাইসরাও ঢুকে গেছে জল।
প্রতাপপুর ওয়ান।
আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
পাঁশকুড়া আইসিকেও ফোন করলাম, উনি বললেন বিডিও।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
তারা
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না।